বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা নাম সেটার নাম হলো মাইক্রোনিড। আসলে মাইক্রোনিড খুবই পরিচিত একটি বহুল ব্যবহৃত একটি ওষুধ। বিশেষ করে এখন শীতকাল চলছে, তো এই সময় কিন্তু এই মেডিসিনটি ওষুধ ব্যবহারের প্রয়োজন সবচেয়ে বেশি হয়, বেশি প্রয়োজন পড়ে। তো ওষুধটি ব্যবহৃত হচ্ছে খুব বেশি, তো ভাবলাম যে আমি যদি মেডিসিনটি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে হয়তো আপনারা এটা দেখে একটু হলেও উপকৃত হবেন। সেই প্রয়াসেই আজকের এই ভিডিওটি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলে আমি গবাদি প্রাণীর এবং পোলট্রির, কবুতর, পাখি সবকিছু নিয়ে খাদ্য, ওষুধ, বাজার ব্যবস্থাপনা এই সব বিষয় নিয়েই তথ্য দিয়ে থাকি। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই পোলট্রি এবং গবাদি প্রাণী, পাখি যা আছে এই এদের প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক প্রয়োজনীয় তথ্য পাবেন, যে তথ্যগুলো পরবর্তীতে আপনাদের খামারে আপনারা নিজেরা ব্যবহার করলে অনেক উপকার পাবেন। আর ছোটখাটো সমস্যার জন্য কোনো ডাক্তার বা কারো কাছে দৌড়ানো লাগবে না। তো আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে ভাই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সহযোগিতায় চ্যানেলটা অনেক দূরে এগিয়ে যাবে। এতে কিন্তু সবচেয়ে বেশি লাভবান কিন্তু আপনারাই হবেন। তো যে মেডিসিনটা আজকে উপস্থাপন করছি এটা নিয়ে কথা বলি। এটার নাম হলো মাইক্রোনিড। এটা মূলত গঠিত ইরাথ্রোমাইসিন থায়োসালফেট আর সালফারডায়াজিন ইউএসপি এবং ট্রাইমেথোপ্রিম, এই তিনটা সমন্বয়ে গঠিত। আর ইরাথ্রোমাইসিন আছে একশো আশি মিলিগ্রাম, তাছাড়া সালফারডায়াজিন ইউএসপি আছে একশো পঞ্চাশ মিলিগ্রাম এবং ট্রাইমেথোপ্রিম আছে তিরিশ মিলিগ্রাম। আর এটার বলা আছে যে মোরগ মুরগির মাইকোপ্লাজমোসিস ও দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট জটিল রোগসমূহের চিকিৎসায় ব্যবহার্য। আর ব্যবহার বিধি বলা আছে প্রতি লিটার খাবার পানিতে শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে এক গ্রাম, অর্থাৎ শূন্য দশমিক হাফ গ্রাম থেকে এক গ্রাম পর পর তিন দিন খাওয়াতে হবে। আর যে স্যাসেটটি দেখতে পাচ্ছেন এই স্যাসেটটিতে এটাতে আসলে দশ গ্রাম পাউডার আছে এটার মধ্যে। আর এটার দামটা একটু তুলনামূলক বেশি, দশ গ্রাম পাউডারের দাম চল্লিশ টাকা। তো সম্মানিত খামারি ভাইরা, নির্দেশিকা খুব ছোট্ট করে বলা আছে, আমি আমার মতো করে একটু কথা বলি তাহলে এটা সম্বন্ধে আরো ক্লিয়ার হবেন। আপনার মোরগ মুরগির পাতলা পায়খানা সহ যে কোনো সমস্যায় ঝিম মেরে থাকা, তারপরে মানে আপনি যদি মনে করেন যে আপনার পোলট্রি, মুরগি, কবুতর, পাখি এগুলো অসুস্থ, তো সেই ক্ষেত্রে দেখবেন যে কিন্তু পায়খানারও পরিবর্তন হয়েছে, সেই সমস্যার জন্য আপনি মাইক্রোনিড ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুত উপকৃত হবেন। আর আপনি চেষ্টা করবেন যেন প্রথম পর্যায়ে মেডিসিনটি ব্যবহার করতে, যদিও দ্বিতীয় পর্যায়ে ব্যবহার করা যায়, তারপরেও চেষ্টা করবেন যে অসুখ হওয়ার সাথে সাথেই আপনি মেডিসিনটি ব্যবহার করবেন, তাহলে আপনার মুরগি, পাখি, কবুতর যাই বলেন সেটা খুব তাড়াতাড়ি সুস্থ হবে। আর এটা এখানে পানির সাথে খাবারের কথা বলা আছে, কিন্তু যারা অনেকে দেশি মুরগি পালন করেন তারা তো জানেন যে দেশি মুরগি সচরাচর পানি খুব কমই খায়, তারা খাবারের সাথে ওষুধটি মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা কবুতর খামারি আছেন, কবুতর খামারিরা অবশ্যই পাখি পানির সাথে দিবেন, এবং বাজরিগার খামারি, লাভবার্ড এরকম যারা আছেন এরা পানির সাথেই খাওয়াবেন। আর পোলট্রির জন্য অবশ্যই পানির সাথে খাওয়াবেন, শুধু দেশি মুরগির জন্য খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, এতটুকুই। তো সম্মানিত খামারি ভাইরা, আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম বুঝিয়ে বলার। যদি কেউ কিছু বুঝতে না পারেন, অর্থাৎ মানে যার যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, সেখানে কমেন্ট করবেন, আমি একটু হলেও বুঝিয়ে বলার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, আর ভিডিওটি দেখার পরে ভাই অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লাগে, আপনি প্রয়োজন মনে করেন। তবে আমি বলবো যে ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক, ভিডিওটি দেখার পরে আপনি সেটা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।